Hello my lovely viewers, welcome back to my channel. This is Keya from Princess World. তো আমরা সবাই ভালো আছি আর আশা করছি তোমরাও সবাই অনেক ভালো আছো। তো চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। ব্লগটা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোটা দেখো আর সাথে থেকো।
দিনটা ছিল আমার মায়ের জন্মদিন। তো জন্মদিনের সকালবেলা সেরকম কিছু আর করতে পারিনি। নর্মাল আলু সেদ্ধ, ডাল সেদ্ধ, ঘি ভাত আর তার সাথে ডিম সেদ্ধ ছিল। আসলে সকালে পড়ানো ছিল, পড়িয়ে এসে আর বেশি কিছু করে উঠতে পারিনি। ইচ্ছা ছিল লুচি করার, বাট পারলাম না বলে নর্মালি ব্রেকফাস্টটা রেখেছিলাম। ব্রেকফাস্ট সেরে তারপরে আমার একটা পার্সেল এসেছিলো, তো সেই পার্সেলটাই রিসিভ করতে নিচে গেছিলাম। পরে দুপুরবেলা সবার ফার্স্টে পায়েসটা বসিয়ে দিয়েছিলাম, কারণ মাকে সবসময় দেখি আগে পায়েসটা বানায়, তারপরে অন্যান্য কিছু বানায়। মা যদিও আমার জন্মদিনে উপোস থেকেই সব কিছু করে, কিন্তু আমি আর উপোস থাকি না। আমি নর্মাল ব্রেকফাস্ট করেই তারপরে দুপুরের লাঞ্চের আয়োজন শুরু করে দিয়েছিলাম। তো ওইদিকে আমার পায়েসটা রেডি হয়ে যাচ্ছিলো, আমি মায়ের জন্য আলাদা করে বাটিতে তুলে নিয়েছিলাম। আর অন্যদিকে আমি যেসব ভাজাগুলো করব ভেবেছিলাম সেই ভাজাগুলো এক এক করে করে নিচ্ছিলাম। তারপরে আমি চিকেনের আলুটাকেও ভেজে নিয়েছিলাম। তারপরে সবশেষে মাছটাকে ভাজলাম, কারণ মাছটা ভেজে নেওয়ার পর আমি তারপরে মশলাটাকে কষাবো। আগে ভাজাভুজির কাজগুলো সেরে নিলে না বারবার করে আর কড়াইটাকে ধুতে হয় না, সেজন্য আমি সবার আগে যেগুলো ভাজার আইটেম ছিল সেগুলো ভেজে নিলাম। এখন আমি চিকেনের জন্য মশলাটাকে কষিয়ে নিচ্ছিলাম। এবার না চিকেনটাকে একটু অন্যরকম করে করব, কারণ মাছ আছে ডাল আছে, সেজন্য চিকেনটাকে বেশি ঝোল ঝোল আর করবো না, একটু কষা টাইপেরই রাখবো। আমি প্রতিবারই চেষ্টা করি মায়ের জন্মদিন, আমার বাবুর জন্মদিন, এদের জন্মদিনে কিছু না কিছু করার, কারণ ছোট থেকে তো এরা আমার জন্মদিনে অনেক কিছুই করে, এখনো পর্যন্ত করে আসে। তো সেই জন্য এখন আমি চেষ্টা করি এদের জন্মদিনগুলোতে একটু স্পেশাল করে এদের কিছু করে দেওয়ার নিজের হাতে। তা যতটা সম্ভব হয় ততটাই করি। এই দেখো কথা বলতে বলতে আমার চিকেন রান্নাও হয়ে গেল। তারপরে আমি একটু শাক করে নিয়েছিলাম, লাল শাক। শাকের ভিডিওটা আমার করার কথা মনে ছিল না, তাই জন্য ঠিকভাবে ক্লিপটা নিতে পারিনি। তারপরে আমি এখন মাছের সর্ষে বাটাটা করব। আর আমার মা না মাছের এই সর্ষের আইটেমটা খুব সুন্দর করে। আমি মায়ের মতন একদমই করতে পারি না, কিন্তু মায়ের জন্মদিনে তো আর মাকে দিয়ে রান্না করানো যায় না, তো আমি যতটা সম্ভব ভালোভাবে করার চেষ্টা করছি। যদিও জানি যেরমই রান্না করব আমার মা ভালোই বলবে, কিন্তু আমার মা এই রান্নাটা খুব সুন্দর করে। তারপরে এবার ভেবেছিলাম একটু চালতার চাটনি করব।
তো প্রথমে চালতাটাকে ভালো করে সিদ্ধ করে নিয়েছিলাম, তারপরে যেরকম নর্মাল চাটনিতে ফোড়ন দিয়ে চাটনি বানায় তো সেরমভাবে চাটনিটা করেছিলাম। আর চাটনিটা বেশ ভালোই হয়েছিল খেতে। আমি ভেবেছিলাম চালতার চাটনি ফার্স্ট টাইম ট্রাই করছি, কেমন হবে না হবে, বাট বেশ ভালোই হয়েছিল। আর চালতাটা যেহেতু খুব সুন্দর করে সেদ্ধ করে নিয়েছিলাম তো তা বেশ ভালোই লাগছিল খেতে। রান্নাবান্না সব কমপ্লিট। আমি যখন যে যে রান্নাটা করছিলাম আমি সেইটাকে এক এক করে বাটিতে তুলে নিচ্ছিলাম মায়ের জন্য আলাদা করে, কারণ মাও দেখি আমার জন্মদিনে এইরকমই আমার জন্য আলাদা করে প্রথমে তুলে নেয়, তো আমি সেটাই করি। বাট ভাতটাকে আমি যখনই প্রথমবার সুন্দর করে একটা ডিব্বার মধ্যে শেপ দিয়ে বসাতে গেলাম, ভাতটা কি বাজেভাবে হলো, তো আমার একটুও ভালো লাগছিল না। আমার আবার এইসব জিনিসটা একটু ফিনিশিংভাবে করতেই ভালো লাগে, আর এগুলো করতে অনেকটা সময়ও চলে যায়, সেই জন্য সবাই রাগও করে, বাট আমার একটু সাজিয়ে গুছিয়ে দিতে বেশ সুন্দর লাগে। বাট ভাতটাকে আমি যখনই প্রথমবার সুন্দর করে একটা টিফিন বক্সের মধ্যে করে তার শেপ দেওয়ার চেষ্টা করলাম, ভাতটা কিছুক্ষণ পরই দেখলাম কেমন ভেঙে ভেঙে গেল, আর কি বাজে লাগছে দেখতে। তো আমি আবার সেটাকে সুন্দর করে চেপে চেপে সুন্দর করে করে আবার শেপ দিলাম, তো এবার বেশ দেখতে ভালো লাগছে। আমার আবার এইসব জিনিস একটু ফিনিশিং করে না করলে না ভালো লাগে না। তো তারপর আমি এক এক করে মাছ ভাজা, শাক আর যে ভাজাগুলো করেছিলাম সেগুলো সুন্দর করে সাজিয়ে দিলাম। আর সবার না খুবই খিদে পেয়ে গেছিল, কারণ আমার রান্না করতে করতে অনেকটাই বেলা হয়ে গেছিল। প্রথমেই বললাম সকালে যেহেতু পড়ানো ছিল, তো পড়িয়ে এসে একা হাতে করতে করতে একটু বেলাই হয়ে গেছিল। তো এই যে আমার সাজানো গোছানো একদম কমপ্লিট। আর সেই দিনকে আমাদের মেনুতে ছিল শাক, মাছ ভাজা, আলু ভাজা, কুমড়ো ভাজা আর পাঁপড় ভাজা, তার সাথে ছিল চিকেন আর মাছের ওই সর্ষের আইটেম যেটা করলাম, ডাল আর পায়েস, চাটনি। ব্যাস সিম্পল রান্না, কেননা আমার একার পক্ষে এর থেকে বেশি আর করা সম্ভব হয়নি। বাবুর জন্মদিনে আরেকটু বেশি কিছু হয়, তার কারণ বাবুর জন্মদিনে আমি আর মা দুজন মিলে করি তো, কিন্তু মায়ের জন্মদিনে এইটুকুই করতে পেরেছি। জানি আমার মা এতেই অনেক খুশি, বাট মা রাগও করে, এত কিছু একা করি তো মা রাগ করে, মা বলে কি দরকার করার। আর সত্যি বলতে এইবার না রান্না বান্না করতে গিয়ে আমার হাতে একটু ফোসকা মতন পড়ে গেছিলো, ওই কড়াইটা কোনোভাবে হয়তো হাতে টাচে লেগেছে, লেগে গিয়ে হাতের এই জায়গাটাতে ফোসকা পড়ে গেছে। আর এই ফোসকা পড়ার কথাটা আমার মা এখনও পর্যন্ত জানে না, মানে মায়ের জন্মদিন তো সেই কোন অক্টোবর মাসে গেছে, আমি তো এই ফেব্রুয়ারি মাসে ভিডিওটা আপলোড করছি, বাট আমার মা এখনও পর্যন্ত জানে না। এই ব্লগটা দেখে মা হয়তো জানতে পারবে। আর বেকার বেকার মাকে জানিয়ে কি লাভ বলো, মা ফালতু কষ্ট পাবে যে মায়ের জন্মদিনে রান্না করতে গিয়ে আমার এরকম ফোসকা পড়েছে। বাট ফোসকা তো পড়তেই পারে, রান্না করতে গেলে একটু একটু তো ফোসকা পড়েই, সে তো মায়েরও হয়।
তো এই যে মা খেতে বসে পড়েছে, আর মা ফার্স্টে সব কিছু এক এক করে দেখে নিচ্ছিল, তার কারণ মা তো নিজেই জানে না যে আজকে কি কি রান্না হয়েছে। তোমরা সবাই ঠাকুরের কাছে প্রে করো আমি যেন সারাটা জীবন আমার মা বাবাকে এরমভাবেই তাদের জন্মদিনে কিছু না কিছু রান্না করে খাওয়াতে পারি। ব্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা ফেসবুক থেকে দেখছো তারা আমার পেজটাকে ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Thanks for watching.